হর হর মহাদেব। চব্বিশ তারিখ অর্থাৎ চব্বিশে জুন দু হাজার পঁচিশ দিনপঞ্জিকা আমি নিয়ে আসছি আচার্য উত্তম শাস্ত্রী। প্রথমেই বলি সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমার সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রতিনিয়ত যে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকে দিনপঞ্জিকা, চব্বিশ তারিখের দিনপঞ্জিকা। আজকে হচ্ছে চতুর্দশী তিথি সন্ধ্যা সাতটা দুই মিনিট পর্যন্ত, রোহিণী নক্ষত্র, তারপরে হচ্ছে বৃষ্টি এবং শকুনীকরণ, কৃষ্ণপক্ষ, শুক্ল যোগ। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা চব্বিশ মিনিট, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা বাইশ মিনিট। আজকে চন্দ্র রাশি হিসাবে বৃষ রাশিকে ধরা হবে। ঋতু হচ্ছে আজকে বর্ষাকালীন ঋতু। আপনার অভিজিৎ মুহূর্ত হচ্ছে আজকে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। সব থেকে খারাপ সময় আজকে, যেটাকে আমরা রাহুকাল বলি। কোনো ভালো কাজ করবেন না, লগ্নি করবেন না, লস হবে। এই রাহুকাল পড়েছে আজকে বিকালবেলা অর্থাৎ দুপুর তিনটা বাহান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের কালবেলা পড়েছে সকাল এক আটটা এগারো মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। আজকে যে সমস্ত রাশি চন্দ্রের দিক দিয়ে বলবান সেটা হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি। ধন্যবাদ। হর হর মহাদেব।